B.Ed 4th semester যারা 2023-25-এর batch, course 1.4.6 gender school and society important কোশ্চেনগুলো একবার দেখে নাও। 2 মার্কসের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে, একের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি অনুসারে শিক্ষার দুটি মুখ্য উদ্দেশ্য বিবৃতি করুন। State two major aims of education according to the view of Swami Vivekananda. পরের প্রশ্ন, দুটি যৌনতাসূচক অবাঞ্ছিত আচরণ লিখুন। Write any two unexpected behaviours driving by sexuality. তিনের প্রশ্ন, নারীর ক্ষমতায়ন কাকে বলে? What is women empowerment? চারের প্রশ্ন, লিঙ্গান্তর ও যৌনান্তরের দুটি পার্থক্য লিখুন। Mention two different transgender and transsexualism differences হবে এখানে। পরের প্রশ্ন দেখো, নারীবাদী দৃষ্টিভঙ্গির প্রধান লক্ষ্য কী কী? What is the basic aim of feminist approach? ছয়ের প্রশ্ন, লিঙ্গসূচক আদর্শ আচরণ কী কী? What is gender normative behaviour? সাতের প্রশ্ন, সেক্স ও লিঙ্গের মধ্যে যে কোনো দুটি পার্থক্য উল্লেখ করুন। Mention any two differences between sex and gender. যেগুলো তিনটে করে স্টারের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। 2 নম্বরেরগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, তাই তোমরা সবগুলোই করবে। আটের প্রশ্ন দেখো, লিঙ্গ পক্ষপাতজনিত সমস্যা হ্রাসের জন্য পরিবারের যে কোনো দুটি ভূমিকা উল্লেখ করুন। Mention any two roles of family to reduce problems in relation to gender biasness. নয়ের প্রশ্ন, লিঙ্গ অচলাধাস কি? What is gender stereotype? দশের প্রশ্ন, দ্বন্দ্বের প্রাক্ষোভিক উৎস হিসাবে উদ্বেগ কি? What is anxiety as an emotional source of conflict? 11 প্রশ্ন, যৌন হয়রানি কি? Define sexual harassment. পরের প্রশ্ন, লিঙ্গ পক্ষপাত কি? Define gender bias. 13-র প্রশ্ন, দৈহিক ভাবমূর্তি কি? Define body image. 14-র প্রশ্ন, লিঙ্গ বৈষম্য কি? Define gender discrimination. এই 14টা প্রশ্ন তোমরা 2 নম্বরের জন্য ভালোভাবে পড়বে। এরপরে সেকেন্ড পার্টটা দেখো, 5 নম্বরের জন্য। একের প্রশ্ন, বিদ্যালয় পাঠ্যক্রমে লিঙ্গ বৈষম্যের বিভিন্ন দিকগুলি সংক্ষেপে আলোচনা করুন। Discuss briefly different aspects of gender discrimination in the text book or in school curriculum. দুইয়ের প্রশ্ন, সমাজ সংস্কারক হিসাবে বেগম রোকেয়ার অবদান বর্ণনা করো। Describe contribution of Begum Rokeya as a social reformer. তিনের প্রশ্ন, নারী শিক্ষা ও সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লিখুন। Discuss the contributions of Raja Rammohan Roy about women education and social reforms. চারের প্রশ্ন, ভারতে নারী ক্ষমতায়নের সমস্যাগুলি সংক্ষেপে বিবৃতি করুন। Describe briefly the problems of women empowerment in India. এর পরের প্রশ্ন দেখো, ধারাবাহিক হিংস্রতা সংস্থা হিসাবে কর্মক্ষেত্রের ভূমিকা আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে তোমরা প্রত্যেকটা কোশ্চেন কিন্তু করবে, এখান থেকেই তোমরা পুরোপুরি কমন পেয়ে যাবে। ছয়ের প্রশ্ন দেখো, পরিবার ও সমাজে লিঙ্গ পক্ষপাতের প্রভাবগুলি আলোচনা করুন। Discuss the effects of gender bias in society and family. সাতের প্রশ্ন, যৌন নির্যাতনের প্রতিরোধ ও প্রতিকারে আইনের নির্দেশিকা উল্লেখ করুন। Mention about the laws for preventing and redressing of sexual harassment. আটের প্রশ্ন, শেষ প্রশ্ন, লিঙ্গ বৈষম্যের মুখ্য কারণগুলি লেখো। খুব important question. Write the major causes of gender discrimination. এরপরে দেখো 10 নম্বরের জন্য দুটো প্রশ্নই দেওয়া রয়েছে, এই দুটো প্রশ্ন ভালোভাবে করবে, এখান থেকেই তোমরা পেয়ে যাবে কমন। একের প্রশ্ন দেখো, স্বাধীনতার পর থেকে বিদ্যালয়ের পাঠ্যক্রমে কাঠামোতে লিঙ্গবোধের নির্মাণ সম্পর্কে আলোচনা করুন। Discuss the construction of gender in school curriculum framework since independence. দুইয়ের প্রশ্ন, ভারতীয় সমাজের পটভূমিকায় জাতি ব্যবস্থা, শ্রেণী, ধর্ম, নিকুলগত সচেতনতা ও শারীরিক প্রতিবন্ধকতার পরিপ্রেক্ষিতে সাম্য ও ন্যায়ের ধারণাটি বিবৃত করুন। খুব important question. Explain the concept of equity and equality in relation to class, caste, ethnicity and disability with reference to the context of Indian society. এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে করবে, এখান থেকেই তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর এই সাজেশানটা তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে। এখন থেকেই তোমরা প্রিপারেশান নিতে শুরু করে দাও।